আজকে বহুত দিন পর আজকে দেশি মুরগি পেলাম হাটে।
এই সব রোগ হয়েছে, সব মরে গেছে না, তবে তাও তো আমাদের এই সুবয়ের হাটটা আছে বলে আমরা খেতে পাই।
হ্যাঁ,
দুটো একসাথে বান্ধা হয়, খুব সুন্দর মোরগ দুটো।
পিওর দেশি মোরগ আছে।
মোরগ দুটো খুব সুন্দর মোরগ। হ্যাঁ, হাটে নিলাম দুটো, বাবু গিয়েছিল।
হাটে।
এখন তো পাওয়া যায় না তো, রোগ হওয়ার পরে সব চলে গেছে।
দেখো তো দেশি মোরগ নাকি দিদা, না দোয়া ছিল মুরগি? দেখো ঠাকুমার,
দেশি,
দেখো শিওর বলতেছে তো দেশি।
হ্যাঁ দেশি, এই তো দেশি,
বাবা,
এমনি দেখেই বুঝতে হবে দেশি। তাহলে আর আমরা এত ওই জ্যাংগুলো অনেক মোটা,
গোটা হাটে শুধুমাত্র, গোটা হাটে শুধুমাত্র এই দুটোই দেশি মোরগ ছিল,
ওই জন্যই
আর কোনো মোরগ নেই।
দেশি।
খুব সুন্দর হবে না মোরগগুলো।
আমাদের এখানে হাটে আগে পুরো মানে দেশি মোরগ মুরগিতে ভর্তি থাকতো, 300 টাকা 350 টাকা কেজি। কিন্তু 4-5 মাস হলো মুরগি পাওয়া যাচ্ছে না। একটা রোগ এসেছিলো, দিয়ে সব মুরগিগুলো মরে গেছে। আমাদের বাড়িতে কত মুরগি দেখেছিলেন আপনারা? 30-40টা মুরগি ছিল, কিন্তু এখন মাত্র দুটো আছে ভাবুন তাহলে। ভয় শোনা, পোকাতে ভয়, কামড়ে দেয়।
তুই তালা লাগিয়েছিস নাকি এটাতে? ও শোনা, তোর কাছেই যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি ঢেকে দে।
কি ও ডাকাত হচ্ছে নাকি? আবার ডাকা দাও, আবার ডাকা দাও, আবার ডাকা দাও, ডাকা দাও, ডাকা দাও, ডাকা পালাবে। থাক থাক, ডাকা থাক থাক।
থাক থাক, ওই দেখ তোর হাতের কাছে
বাবা দারুণ কাদা তো, ডাকা দিয়ে আবার করতেছে।
তালাটা দিয়ে দেওয়ার চেপে
ওরে বাপরে, পালাই যাবে না নাকি? হ্যাঁ
আসতে,
ভয়, ডাকা দাও, ডাকা দাও, হাততালি হাততালি হাততালি, টাকা দিয়ে দিচ্ছি আমরা।
এখনই উড়ে গেল তোর কাছে, দাঁড়া।
হাততালি হাততালি হাততালি, আমরা টাকা দিয়ে দিচ্ছি।
হাততালি,
হ্যাঁ বড় ভয়।
হাত দেবে না। হ্যাঁ ও বাবা, সরো সরো, তুমি সরো সরো,
সরো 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 সরো।
চলে আসো। বাবা রে, ঘেমে গেছো তুমি এত কাজ করতে করতে।
বাবা, ডাকা দাও, ডাকা দাও, ডাকা দাও, না পালাই যাবে, ডাকা দাও, ডাকা দাও। হ্যাঁ ভয় ভয়, ডাকা দাও। হাততালি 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 হাততালি, জাদু খেলা দাদা, জাদু।
দারুন দারুন।
দাদা ভাই, দিদি ভাই, তোমরা তো দেখলে সকালবেলা আমার দাদা আটে যাইয়ে দুটো দেশি মোরগ কিনে নিয়ে এসে, তাও ওই দেশি মোরগ রান্না করবো, তার সাথে এই যে এই গোবিন্দভোগ চাল দিয়ে বাসন্তী পোলাও করবো। তো তোমরা দেখতে থাকো। এই চালটা ধুইয়ে একটু শুকাতে দেবো, তারপরে রান্না করব।
ও বললো চাল দিতে দিতে যাবো, অল্প কটা দিয়ে যাবো।
ওইটা দাও, আরো দাও, দাও, আরো দাও, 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 দাও। ওই পুতো দিয়ে বাটো পেঁয়াজগুলো।
এই যে চাল কাটা রোদ্দুরি দিয়ে দিলাম, চাল শুকাবে না, তারপর রান্না করবেন। জলটা চালের জলটা একটু মরবে না, শেষে রান্না করবেন।
আরে হাসি রে।
ওরে ভগবান, ভয়, পালাই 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 আমরা।
এই তো কি সুন্দর জল গেছে,
এই ভাত হতে খানিকক্ষণ সময় লাগে।
ভাত গরম হলেই হয়ে গেল।
কি সুন্দর জল গেছে।
ওই আগে ভাতটা করবে না আগে মাংস করবে?
হ্যাঁ,
আগে ভাত করবে না মাংস করবে?
আগে এটা করে নাই,
তাই করে, এটা খানিকক্ষণ লাগে বলো।
কেন মাংস কাটতে কাটতে মুরগি কাটতে কাটতে এদিকে সব ভাত হয়ে যাবে না। ভাত খাচ্ছি কেন পোলাও এরা মাই যে আদা বাটাইছে।
চালটা একটু শুকিয়ে গেছে, এখানে চালটা মাখায় নেবো। তা কি কি দিয়ে মাখাই তোমরা দেখো। সামান্য আদা বাটা দেবো, 2 চামচ ঘি, 1 চামচ গরম মশলা, 1 চামচ হলুদ। এইবার ভালো করে মাখায় নেব। ঘি দিয়ে তো মাখালাম, এবার কড়াইয়ের উপরেও ঘি দিয়ে দেবো। ফোড়নে দেবো লং, দারচিনি, এলাচ আর কটা তেজপাতা। এইবার দেবো কাজু বাদাম আর কিশমিশ। এইবার মাখায় রাখছিলাম সেই চাল দিয়ে দেবো।
অনেক দেরিতে মাংস রান্না করা হয় না আমাদের।
চালটা একটু ঘিয়ের সাথে ভাজিয়ে নেবো।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে মা।
হ্যাঁ, তাই ঘি, গোবিন্দভোগ চাল, তা সেন বেরোবে না।
ঘি সেন্ট বেরোবে, গরম মশলা, তারপরে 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 কাঁচা তেজপাতা।
কালারটা দেখো শুধু।
দাদা ভাই, দিদি ভাই, তোমরা তো দেখছিলে যে আমাকে কত মুরগি আর কত হাঁস, তাহানার একটা দেশি মুরগিও নাই। আজকে আমার দাদা দুটো মোরগ কিনে নিয়েছে।
আবার কিলো কত?
না, আমাদের বাড়িতে আছে, দুটো আছে, তাও কদিন আগে আনলাম, সিয়ে দিয়ে গেছে।
ও দুটি আনছে।
সন্দীপ একটা নিয়ে চললাম,
তাহলে কত করে কিলো আনলে?
এটা আনলাম 500।
ওইগুলো সাথে 400 টাকা করে।
আজকে 500 টাকা কিলো, তাও তো দাম একটু কমছে। সেদিনকে বাবা এসে করে 700 টাকা কিলো।
দেশি মুরগি যদি 700 টাকা কিলো হয় তাহলে কি খাবে আর সবাই?
তোমরা যদি এক বাটি চাল দাও তাহলে 2 বাটি জল দিও, আমার কোনো মাপ টাপ নাই, আমি ধরে এই ডালে দেই।
জাল উঠে গেছে,
এইবার একটু লবণ আর চিনি দিয়ে দেবো। এইবার 10 মিনিট ঢাকাইতে রাখবো। আর তো রাখলেন না, ঢাকনা খুলে দেখি কিরম হয়েছে। এই দেখো কি সুন্দর জল জোরে ভাত হয়েছে, তাই তো?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে কিন্তু, একবারে সেদ্ধ চালের মতন হয়েছে।
হ্যাঁ, এই দেখো আর একটু সেদ্ধ চালি ভাতের মতন ভাত হয়েছে। এই দেখো আর কিরান বেরোচ্ছে কিরম। এইবার মাংস রান্না করব। তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো কটা জিরে, লং, দারচিনি, এলাচ, আর দেবো কটা পেঁয়াজ কুচি। এইবার দিয়ে দেবো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 2 চামচ হলুদ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এইবার মাংস দিয়ে দেবো।
না, ঠান্ডা জল দিয়ে দেবো।
মাংস কষানো হয়ে গেছে, এখানে জল দিয়ে দেবো। এইবার 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
এই গামলার বেশ মাপে হয়েছে। রান্না হয়ে গেছে, কাঠও শেষ হয়ে গেছে।
মাংস রান্না হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে নামাই দেবো।
আলু দাও নাই,
না, মাকে বলেছিলাম, মা বলেছে দিতে বারণ করেছে।
বাস।
আমাকে একটু ঝোল দেবা। ব্যাস, আরে ব্যাস ব্যাস, আর না না,
পোলাওয়ে কষা মাংস ভালো লাগে, কিন্তু দেশি মুরগি একটু ঝোল না হলে ভালো লাগে না।
ঝোলই ভালো লাগে।
এটা যদি পড়লে তো তাহলে কষা করতাম।
ঝোলটা একটু,
অনেকে বলে দেশি মুরগি ভালো লাগে না, তারা কি বলুন দেশি মুরগি কিনতে পারে না। দেশি মুরগি অন্য মুরগি কিনে চলে আসতে খেতে ভালো লাগে না।
সোনালি মুরগির টেস্ট হবে দেশির মতন?
মাংসটা খুব সুন্দর নরমও হয়েছে।
এখন সোনালি মুরগি শুধু। সকাল থেকে মেঘলা হয়ে ছিল পুরো, সকাল থেকে মেঘ। কালকে বৃষ্টি হয়েছে খুব, এমন আজকেও বৃষ্টি হবে মনে হয়।
আমাদের বৃষ্টিতে কিছু করবে না, রোদ উঠবে।
বৃষ্টি ছাড়াই করতে হবে আমাদের।
যাই হোক, বৃষ্টি না হলে অসুবিধা নেই।
খেতে খেতে ভাবছি অনেকটা খেয়ে নেবো।
খেতে খুব সুন্দর এটা, তোমার আজকে ভালো লাগবে দেখবা।
ভালো লাগবে।
তোমার কাছে খুব ভালো লাগে
বেঁধে ওজন করতে করতে কতগুলো লোক এলো, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বাবা। এখন আমদানি নেই না, ওই জন্য। তবে পয়সা বেশি লাগলো বাবা, খেয়ে শান্তি পেলাম।
একটা মৎস্যকে কলা পাতা দিত,
এক দু পিস খেলাম, মনে হয় যে না খেলাম।
আমি নদিয়ায় একবার খিচুড়ি খেয়েছিলাম পুজোতে, না কি হয়েছিল, পুজো হয়েছিল,
মৎস্য খেয়েছে
তো এত সুন্দর লেগেছিল খিচুড়ি সাধন জেঠুর বাড়িতে।
চেটে পড়ে।
কার্তিক পুজো তো আলাদা বাবা,
কি যেন পুজোতে যেন বটে।
হ্যাঁ, কার্তিক পুজো না কি একটা পুজো হয়তো, কালী পুজোটা তো ছিল।
হুম
সে মোটা চাল দিয়ে আর ওই যে গরম মশলা, নামানোর সময় গরম মশলা বাটে দেয়, দারুণ লাগে খেতে খিচুড়ি এটা।
হুম
আমি তো একদিন করবো তাহলে ওরকম।
হ্যাঁ, নদী তো ওরকমই দেয়, রান্না করে তো।
আর একটু খিচুড়ির মধ্যে একটু কালচে কালচে কালার ছিল, ওই খিচুড়ি আমি এখনো বলতে পারি না।
হ্যাঁ,
ওটা কাঁচা লঙ্কা ইয়ে করে, কাঁচা লঙ্কা ছেঁচে খুব বেশি করে ভাজে।
শুধু কাঁচা লঙ্কা এটা বাটা দেয়, বাটা দেয়, আর নামানোর সময় গরম মশলা দিয়ে দেয়, আর একটু ভাজা জিরে গুঁড়ি দেয়, ও সেই সুন্দর হয়ে যায়।
তবে আমি যত জায়গায় ঘুরেছি বাবা, বাঁকুড়া সব থেকে ভালো জল, তারপরে আমাদের এই জায়গা। বাঁকুড়ার জলের তুলনা হবে না। জল খাওয়া, যা খাবার খাওয়া হজম করে দেবে।
সামনে একবার বাঁকুড়া মানে 13 দিন না কদিন থেকে এসেছিল। আসো, আমি যে পাতা নিয়ে বসে রয়েছি, তুমি চান করতেছো বলে আমি ডাকি নাই। আসো।